রামায়ণের সেই বৃদ্ধ ভাল্লুককে মনে আছে, যিনি হনুমানকে লঙ্কা যাওয়ার আগে তার সমস্ত শক্তি মনে করিয়ে দিয়েছিলেন? সেই জাম্বুবান যদি না থাকতেন তাহলে রাম সীতার মিলন হয়তো হতোই না। জাম্বুবান ছিলেন ঋক্ষ বা ভাল্লুক জাতির রাজা এবং রামের সেনাবাহিনীর সবচেয়ে প্রবীণ সদস্য। তিনি ছিলেন সত্য যুগের মানুষ। বিষ্ণুর বামন অবতারের সময়ও তিনি উপস্থিত ছিলেন। তার জ্ঞান ছিল সমুদ্রের মতো গভীর। এই বৃদ্ধ নায়কের জ্ঞান ছাড়া রামায়ণ অসম্পূর্ণ। এমন আরও অপ্রকাশিত নায়কদের নিয়েই আমাদের এই সিরিজ। আমাদের চ্যানেল ভবঘুরেকে সাবস্ক্রাইব করে এখনই যুক্ত থাকুন। সীতাকে খুঁজতে গিয়ে সবাই যখন হতাশ, তখন জাম্বুবান এসে হনুমানকে স্মরণ করান। তার জন্ম হয়েছিল প্রচণ্ড শক্তি নিয়ে, কিন্তু সাপের কারণে তিনি তা ভুলে গেছেন। জাম্বুবানের সেই স্পর্শ এবং কথায় হনুমানের সুপ্ত শক্তি ফিরে আসে এবং তিনি এক লাফে সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছান। জাম্বুবান ছিলেন রাম সেতুর মূল পরিকল্পনাকারী। পরের পর্বে জানব সেই অসুর রাজাকে নিয়ে যিনি শিবের কাছে অমরত্ব চেয়েছিলেন। কে তিনি? কমেন্ট করে জানাবেন।